জাহাজে চেপে যাচ্ছেন, পাদ্রী সাহেব নিন্দা করছিলেন আমার এই হিন্দু ধর্ম সম্পর্কে। তখন বিবেকানন্দ সাহেবকে বুঝাচ্ছিলেন হিন্দু ধর্মের উদারতা, হিন্দু ধর্মের মহানতা। যে হিন্দু গাছকে পুজো করে, যে হিন্দু পাথরকে পূজা করে, যে হিন্দু সাপকে পূজা করে, এরা কখনো সংকীর্ণ হয় না। এই উদারতার কথা যারা ভারতবর্ষকে মা বলে স্বীকার করেন, আর সেই মায়ের সন্তান আমরা সবাই, তাই আমরা সিস্টার্স এন্ড ব্রাদার্স বলতে পারি আমরাই। কিন্তু সেই বিবেকানন্দ যখন সাহেব নিন্দা করছেন ধর্ম সম্পর্কে, তার কাছে করজোরে প্রার্থনা করেছিলেন, সাহেব শোনেননি, তার হিন্দু ধর্মে বেশি করে নিন্দা করছিলেন। তখন বিবেকানন্দ জীবে প্রেম করে যেজন সেইজন সেবিছে ঈশ্বরের কথা বলেননি। বিবেকানন্দ তখন তার গুরুর কথা স্মরণ করেননি, বলেননি যত মত তত পথ। বিবেকানন্দ বলেননি পাগলে কিনা বলে ছাগলে কিনা খায়। বিবেকানন্দ বলেননি হাতি চলে বাজার মে কুত্তা ভুকে লাখো মে। বিবেকানন্দ যাওয়ার আস্তিনটা গুটিয়ে বললেন, if you want one more you the sea, তুমি আর একটিবার আমার ধর্ম সম্পর্কে নিন্দা করো, এক হুজুরে সমুদ্র জাত করবো। এই বিবেকানন্দকে পূজা করতে হবে। যারা বাঙালি, যারা মা কালী পুজো করেন, তাদের প্রত্যেকের বাড়িতে একটা করে খাড়া রাখতে হবে, নাহলে মা কালীর পুজো হবে না। ওই গলাদলি আর পাঠা বলি, এটাই হবে মা কালীর পুজোর প্রসাদ। সুতরাং আজকে আমাদের প্রত্যেককে সংকল্প গ্রহণ করতে হবে। খালি প্রতিবাদ নয়, প্রতিরোধ নয়, প্রতিশোধ কল্পে ঝাঁপিয়ে পড়তে হবে। আগামী 26 সালই শেষ টার্গেট, আর কোনো পথ পাবেন না। তাই আসুন আজকে রামকৃষ্ণ মিশন, আসুন ভারত সেবাশ্রম সংঘ, আসুন বাঙালি, আসুন মহারাষ্ট্রবাদী, আসুন রাজস্থানী, সবাই সবাই হাত মিলান। আসুন কংগ্রেস, আসুন বিজেপি, আসুন তৃণমূল, সর্বপ্রথম আমার ভারতবর্ষ। ভারতবর্ষ যদি না থাকে, তাহলে সংখ্যা যদি হিন্দু না থাকে, তাহলে ঘাস ফুল ফুটবে না বন্ধু, তাহলে পদ্ম ফুল ফুটবে না বন্ধু। তার জন্যে হিন্দু সংখ্যাগরিষ্ঠতা বজায় রাখতে হবে। আর তার জন্যই নজরুল বলেছেন ভারতবর্ষের প্রাণ হচ্ছে হিন্দু। তার জন্যই বিবেকানন্দ বলেছেন I am proud call myself Hindu. তার জন্যই প্রণবানন্দ স্বামীজি বলেছিলেন আমি হিন্দুকে আমি হিন্দু নামে ডাক দিতে চাই। তিনি তাদের সাধু সন্ন্যাসীদের বললেন রুদ্রাক্ষের মালায় জপ করেন, কাঠের মালায় জপ করেন, তুলসীর মালায় জপ করেন, আমি আজীবন জপ করেছি। জাতি গঠন, জাতি গঠন, জাতি গঠন। তাই আজকে 26 সালই আমাদের শেষ সাল। রাজনৈতিক বন্ধুরা যারা আছেন, রাজনৈতিক কর্মী আছেন, ভেদাভেদ ভুলে, হিংসা ভুলে, যেখানে আমাদের রাজনৈতিক দল যে সিদ্ধান্ত নিয়ে যাকে দাঁড় করাবেন, সমস্ত শক্তি দিয়ে তার পাশে দাঁড়ানোর জন্য প্রতিজ্ঞা গ্রহণ করতে হবে, নচেত বাঁচতে পারবেন না। আর প্রত্যেককে বলবেন, হিন্দু যদি বাঁচতে চাও, হিন্দু বলে পরিচয় দাও। মায়েদের আহ্বান জানাবো, এক মা সেদিন কেঁদেছিলেন কংস কারাগারে পাষাণ চাপা বক্ষে, সেই মায়ের কোল আলো করে এসেছিলেন শঙ্খ চক্র গদা পদ্মধারী। আর এক মা কেঁদেছিলেন বাংলার বুকে, সেই মায়ের কোল আলো করেছিলেন শচী মাতার কোল আলো করে গৌরাঙ্গ মহাপ্রভু। বিবেকানন্দ বলছেন, আমার মা পাথরে পাথরে মাথা ঠুকে ঠুকে পেয়েছেন। তাই মায়েরা কাঁদুন। জন্মদিন গুরু গোবিন্দ সিংহের মতো সন্তান, জন্মদিন রাণা প্রতাপের মতো সন্তান, জন্মদিন শিবাজির মতো সন্তান, যারা বলবেন শির দুঙ্গা তো সার नहीं दूंगा। আজকে ঝাঁসির রানী লক্ষ্মীবাই, দুর্গাবতী, রানী রাসমণির মতো কন্যাদের জন্মদিন। আর এই যে আজকে লাভ জিহাদ, লাল সুতা পরছেন, গলায় তাদের লাল সুতো, হাতে লাল সুতো, নির্মল, বিমল, শিমলের নামগুলো তারা রাখছেন। তার সঙ্গে সাবধান হয়ে বন্ধে পাঠাবেন। ওই শিবাজির মতো বোন আলিঙ্গন করবে, আর ওই টিউটোরিয়াল হোমে যখন যাবে, ওই ট্রেনে যেমন আমার বোনটিকে যেভাবে করছিলেন, লঙ্কার গুঁড়োর প্যাকেট রাখুন, দরকার হলে চাকু রাখবেন, প্রয়োজনে তার বুকে তুলে দিয়ে বলবেন, জয় মা কালী। চিরদিনের মতো সমাপ্ত হয়ে যাবে। কোনো দিদি, কোনো দাদা আপনাকে রক্ষা করবে না। নিজেকে রক্ষা করার জন্য আপনারা হিন্দু হন, পোশাক পরিচ্ছদে হিন্দু হন, ভারতীয় হন। পূর্ণ কুম্ভ মেলায় গিয়েছিলাম, কত সাধু সন্ন্যাসী, কত তার ব্যবস্থা, 20 কিলোমিটার চওড়া আর 30 কিলোমিটার লম্বা। আর সেই কুম্ভ মেলায় পর্যাপ্ত ব্যবস্থা, প্রশাসনিক ব্যবস্থা, সেখানকার যোগী যে ব্যবস্থা করেছেন অকল্পনীয়। আর সেই কুম্ভ মেলায় কোন যুগ থেকে আসছেন শাস্ত্রীজি বলছিলেন, এই পুণ্যভূমি, এই ধর্মভূমি, এই মোক্ষভূমির প্রান্ত থেকে সেই দিন আহ্বান করেছিলেন, শ্রীয়ন্তু বিশ্বে অমৃতস্য পুত্রাঃ। আর সেই কুম্ভ মেলাকে নিয়ে আমাদের বাংলার তিনি বললেন, এটা মৃত্যু কুম্ভ। জেনে রাখেন, জেনে রাখেন, তুমি ইতিহাসের পাতা থেকে একদিন মুছে যাবে আগামীতে, কিন্তু কুম্ভ মেলা চিরন্তন থাকবে। ভারতবর্ষের সাধু সন্ন্যাসীদের হৃদয়েতে গাঁথা থাকবে। যারা রাম নিয়ে সমালোচনা করছেন, জেনে রাখুন, স্বামী বিবেকানন্দ বলেছিলেন, যতদিন ভারতবর্ষে একজনও ঈশ্বর অনুসন্ধানকারী হিন্দু থাকবে, ততদিন হিন্দুর হৃদয়ে রাম সীতার পুজো হবে, কোন আনন্দবাজার পত্রিকা, কোন সুজন চক্রবর্তী বাপের ক্ষমতা নেই এটাকে নস্যাৎ করে দিতে পারে। আজকে কোন মৌলবীর ক্ষমতা নেই এটাকে ধ্বংস করে দিতে পারে। বিবেকানন্দ বলেছেন, যতদিন এই ভারতবর্ষে মানুষ থাকবে ততদিনই ঈশ্বর মা কালী পাঠা খাবেন, শিব ষাঁড়ে চড়ে ঘুরবেন, কৃষ্ণ বাঁশি বাজাবেন। কোন মৌলবী মৌলানা, কোন ফাদার মাদার, কোন সিস্টার ব্রাদার্সের ক্ষমতা নেই ভারতবর্ষ থেকে এটা নস্যাৎ করে দিতে পারে বন্ধুগণ। কিন্তু মনে রাখবেন, যতদিন ভারতবর্ষের হিন্দু ঈশ্বর অনুসন্ধানে রত থাকবে। কুম্ভ মেলায় গিয়েছিলাম, বহু বড় বড় সাধু সন্ন্যাসীদের আখড়া, প্রবচন হচ্ছে, প্রচুর মানুষ বড় লোকরা ধ্যান ধ্যান করছেন। কোন জায়গায় একটু হিন্দু ধর্ম সম্পর্কে আলোচনা ছিল না। একটা মাত্র সাধুদের আশ্রমে লেখা আছে হিন্দু ধর্ম খতরে মে হ্যায়। আমি তাকে প্রণাম জানালাম যে আপনি একমাত্র অনুভব করেছেন বর্তমান ভারতবর্ষের অবস্থা, বর্তমান হিন্দু জাতির অবস্থা। ভারতবর্ষের ধর্ম নিরপেক্ষ নয়, ভারতবর্ষ হিন্দু ধর্ম বিরোধী রাষ্ট্র। আর তার জন্যই ওই শয়তান যিনি আমাদের প্রধান প্রধানমন্ত্রী হলেন, এই জওহরলাল নেহরু, সর্বনাশটা করেছিলেন তিনি। আর তার সঙ্গে যাকে আমরা জাতির জনক বানিয়েছিলাম, কি ভুল না করেছিলাম, তিনি কি দুঃখে, কি দুঃখে তিনি আমাদের মহাত্মা হবেন, কি দুঃখে তিনি আমাদের জাতির জনক হবেন। ভারতবর্ষের জাতির জনক ভগবান রামচন্দ্র। আর আগামী দিনে সেটাই হবে। তাই আসুন সবাই হাতে হাত মিলিয়ে, ছাতিতে ছাতি মিলিয়ে আমরা আগামী দিনে 26 সাল কোনো সমালোচনা নয়, নিন্দা নয়, সবাইকে এক হতে হবে, এক হয়ে আসতে হবে। আর বলেন দিলীপ দার গল্প সব জায়গায় এটা বলি, সেটা বলেই শেষ করব, যে মা কালীর সামনে বলি হয় পাঠার আর ভেড়ার। আজকে হয়তো আপনারা ভাবছেন কুম্ভ মেলার অন্তে স্বাগত জানাবেন, প্রসাদের ব্যবস্থা হয়েছে। আমি বললাম খিচুড়ি তরকারি, বলে না, খুব ভালো ব্যবস্থা হয়েছে। সেদিন পাঠাটার এইরকম আনন্দ হয়েছিল, পাঠাটাকে স্নান করিয়েছিল, ভালো ভালো খাবারের ব্যবস্থা করেছেন। পাঠাটা মনে করছেন কোনোদিন তো আমার এরকম স্নানও করায় না, খাওয়ারও ব্যবস্থা করে না। তো খাইয়েছেন, পাঠাটাকে নিয়ে যাচ্ছেন কালী মন্দিরের সামনে, হাড় কাট প্রথাটাকে বাঙালি সবাই আপনারা জানেন। আর সেখানে মা কালীর মাথাটা ঢুকিয়ে দিয়ে পা দুটো টেনে এবারে মন্ত্র উচ্চারণ করছেন পুরোহিত, জয়ন্তী মঙ্গলা কালী ভদ্র কালী কপালিনী দুর্গা শিবা ক্ষমা ধাত্রী স্বাহা স্বাদা নমস্তুতে। মারছে কোপ, পাঠা ভ্যাঁ। 1947 সালের 15ই আগস্টের আগে এইরকম একজন চণ্ডীপাঠ করে বলেছিলেন, "If come in Pakistan shall come on my dead body." আর একজন বলছেন, "Demand for Pakistan, it is fantastic nonsense." 1947 সালে আমরা পাঠা ভ্যাঁ। আর এই পাঠাগুলোর অবস্থা দেখুন, দিলীপ তার ভাষায় আমি জানতাম না, ধীরেন্দ্রানন্দ স্বামীজি ঠিকই বলেন, কিন্তু লাস্টের কথাটা চিন্তা করুন, যে বলি দিচ্ছে আর যেটা বলি হয়ে গেল, বাকি পাঠাগুলো যে বাঁধা ছিল তারা নিজেরা ওই বেলপাতা ঘাস দুব্বো খাচ্ছে আর নিজেরা নিজেদের পাছায় গুটোগুটি করছে। পাঠাটা চেয়ে দেখ, তোকে যে মারছে তার পাছায় গুলি গুতো মার। পাঠাটার এই বোধ শক্তি নেই। 1947 সালের 15ই আগস্ট আমরা পাঠা হয়ে আমরা কেউ সিপিএম হলাম, কেউ আরএসপি হলাম, কেউ কংগ্রেস হলাম, কেউ বিজেপি হলাম, এখন আবার টিএমসি নিয়ে আমরা নিজেরাই নিজেরাই মারামারি করে গুতোগুতি করে মরছি। প্রত্যেকটা ইলেকশনে পশ্চিমবঙ্গে। আজকে মৃত্যুর কুম্ভ হচ্ছে কুম্ভ মেলা। আজকে পঞ্চায়েত নির্বাচনে 79 জন মানুষ মারা গিয়েছিল, গতবারে পঞ্চায়েত নির্বাচনে মারা গিয়েছিল 69 জন মানুষ। আজকে বলবেন না, আজকে বলবেন না, আজকে 26 সালে তাই আমাদের বোধোদয় হওয়ার জন্য আমরা সাধু সন্ন্যাসীরাও পথে নেমেছি। আমি কার্ত্তিক মহারাজ, আমি পথে নেমেছি। কোন দিনে, কোন দিনে আজকে বলেছি? কেন? যেদিন ফিরহাদ হাকিম এই কথা বলেছিলেন, যেদিন আমার সিদ্দিকুল্লাহ বলেছিলেন, যেদিন হুমায়ুন কবির বলেছিলেন, তারপরেই আমরা পথে নামলাম। আমার সনাতন ধর্মকে অপমান করা, সনাতন ধর্মের দাওয়াত ইসলামী দিচ্ছেন সনাতন ধর্মের মানুষকে। ওরে, ওরে শুনে যা, কুয়োর ব্যাঙ আর সমুদ্রের ব্যাঙ উদাহরণ দিচ্ছিলেন আমাদের স্বামীজি। আজকে সেই উদাহরণ দিয়েই আপনারা বলবেন, তালা বন্ধ। আজকে হুমায়ুন কবির, তিনি একজন মুসলমান, তার ধর্মগ্রন্থে যেটা লেখা আছে তিনি সেটা অক্ষরে অক্ষরে পালন করছেন। আর ওই যে ফিরহাদ হাকিম, তার ধর্মগ্রন্থে যেটা লেখা রয়েছে, তিনি একজন মুসলমান হয়ে অক্ষরে অক্ষরে পালন করছেন। আর সিদ্দিকুল্লাহ, তিনিও বলছেন, ফায়দা করো, ফায়দা লোটো। আর আমরা হিন্দু, আমরা হিন্দু, আমার ধর্ম সম্পর্কে আমরা জানি না, আচার আচরণে আমরা হিন্দুত্বের কোনো চিহ্ন আমাদের মধ্যে নেই, আর আমি হিন্দু ধর্মের জন্য কিছুই করি না। তাহলে আপনাকে রক্ষা করবে কে?
আপনাকে রক্ষা করবে না। সুতরাং আমি আজকে শেষ, ওই যে আমাদের হুমায়ুন কবির যে কালকে বার্তা দিয়েছেন, সেই বার্তাটাই আজকে আমাদের বার্তা। আজকে তাকে আমি বন্ধু রূপে, তাকে আমি শ্রদ্ধা জানাই। তাকে আজকে বর্তমান দুঃসময় বাঙালি হিন্দুদেরকে চেতনা ফিরিয়ে দিয়েছেন, বলেছেন আমাদের শিক্ষিত হিন্দুরা, আমাদের যারা ধনী হিন্দু, যারা আতেল হিন্দু, তারা পান্তা ভাত খেয়ে ঘুমায়, আর আমাদের মুসলমানরা তারা মুড়ি আর ওই দম খেয়ে, ঘুগনি খেয়ে তারা 100% ভোট দেয়। আজকে এইটাই হচ্ছে আমাদের চরমতম নির্দেশ। আগামী দিনে আমাদেরকে 100% ভোট দেওয়ার জন্য প্রত্যেককে তৈরি হতে হবে, সব রকম ভুলে। আর এর জন্য প্রত্যেকের পাড়ায় পাড়ায় আমাদেরকে এক একজন করে গোপাল পাঠা তৈরি হতে হবে। নাহলে বাঁচবেন না, বাঁচবেন না, বাঁচার কোনো রাস্তা নেই। আমি অন্তত এটা জানি। তাই আসুন, আজকে ভারতবর্ষের ঘোরতর দুর্দিনে সবাইকে সাদর নিবেদন প্রার্থনা বলবো, আপনাদের দেওয়া এই গৈরিক কাপড়, আপনাদের দেওয়া আশ্রমের মঠ মন্দির। সুতরাং আমার সমাজ যেখানে বিপন্ন হবে, আমার ধর্ম যেখানে বিপন্ন হবে, আমার মা ভাই বোন যেখানে আক্রান্ত হবে, আমি সেখানে আপনাদের ডাকে ছুটে যাব, মাথা দেব, প্রয়োজন হলে মাথা নেব। এটাই আমি হিন্দু, আমার হিন্দুর মান, হিন্দুর অধিকার, হিন্দুর দাবি ছাড়িব না আর। প্রতিজ্ঞা আমার, শিরের বদলা শির, প্রতিজ্ঞা স্থির। আবার সেই ঠাকুর, ওই আমার রবীন্দ্রনাথের কবিতা দিয়ে শেষ করব। রবীন্দ্রনাথ ভারত তীর্থে অপূর্ব কবিতা লিখেছেন। সেই কবিতা, হে মোর চিত্ত পূর্ণ তীর্থ জাগরে ধীরে, এই ভারতের মহামানবের সাগর তীরে, হেথায় দাঁড়ায় দুবাহু বাড়ায় নমি নর দেবতার কথা বলেছেন, উদার ছন্দে পরমানন্দে বন্দনা করি তার কথা বলেছেন। কিন্তু এই রবীন্দ্রনাথ 1905 সালে বঙ্গভঙ্গ আন্দোলন রোধ করলেন। বাংলার ঘরে যত ভাই বোন এক হোক এক হোক এই সঙ্গীত গেয়ে। কিন্তু এই রবীন্দ্রনাথ 1932 সালে ভয়াবহ পরিস্থিতি, যে বীজটা রোপণ হয়েছিল 1906 সালে, সেই বীজ এই আমাদের মহাত্মাদের আর এই প্রথম প্রধানমন্ত্রীর জলসিঞ্চনে বিষ বৃক্ষ তৈরি হলো। তখন রবীন্দ্রনাথ বাধ্য হলেন, বাধ্য হলেন নাগিনীরা চারিদিকে চারিদিকে বিষাক্ত নিঃশ্বাস, শান্তি ললিত বাণী।
শুনাইবে ব্যর্থ পরিহাস ওই দানবের সাথে সংগ্রামের তরে প্রস্তুত হতে হবে ঘরে ঘরে, প্রস্তুত হতে হবে ঘরে ঘরে, প্রস্তুত হতে হবে ঘরে ঘরে। মার অভিষেক, এসো এসো তোরা মঙ্গল ঘট হয়নি যে ভরা, সবার পরশে পবিত্র করা তীর্থ দিলে এই ভারতের মহামানবের সাগর তীরে। নমস্কার সবাইকে, আন্তরিক শুভেচ্ছা। মায়ের আশীর্বাদ আপনাদের শিরে ঝরে পড়ুক, জীবন আশা এবং আনন্দে ভরে উঠুক। ধন্যবাদ, শত ধন্যবাদ। আজকে এই সুন্দর একটা আয়োজনের ব্যবস্থা যার মাথা থেকে এসেছিলেন আমাদের সম্মানীয় সবার প্রিয় আপনজন দিলীপ দা, দিলীপ দাকে শত ধন্যবাদ জানাবো। দিলীপ দার পাশে আমাদের হিন্দু ধর্মের যারা প্রচার প্রসার, যারা আমাদের সংস্কৃতি রক্ষার কথা বলবে, সব ভুলে তার পাশে দাঁড়াবো, হিংসা দ্বেষ ভুলে তার পাশে দাঁড়াবো। সেই দিন কুরুক্ষেত্রের যুদ্ধে সারথি ছিলেন পঞ্চ পাণ্ডবদের পক্ষে আমাদের ভগবান শ্রীকৃষ্ণ। কৌরবরা সংখ্যায় অনেক বেশি ছিল, তাদের সঙ্গে ছিলেন ভীষ্ম, দ্রোণাচার্য, কর্ণ, শল্য। 18 অক্ষৌহিণী সেনার মধ্যে 11 অক্ষৌহিণী সেনা। পঞ্চ পাণ্ডবদের সঙ্গে ছিল সেনা কম, তাদের সঙ্গে ছিল ধর্ম, তাদের সঙ্গে ছিল নীতি, তাদের সঙ্গে ছিল ভগবান, তাই তাদের জয় অবশ্যম্ভাবী। আজকে বর্তমান ভারতবর্ষের রথের সারথি যিনি, তিনি হলেন একজন কঠোর তপা। তিনি 11 দিন যাবৎ ভূমিতে শয়ন করেছিলেন, 11 দিন যাবৎ ডাবের জল খেয়েছিলেন। এমনই তার রথের সারথি হয়েছেন আমাদের মাননীয় যশস্বী নরেন্দ্র মোদীজি। সুতরাং একদল সিংহের নেতৃত্ব যদি থাকে ভেড়া, তাদের জয় পরাজয় অবশ্যম্ভাবী। এতদিন আমাদের নেতৃত্বে ছিল একদল ভেড়া, তাই আমাদের পরাজয় প্রতি মুহূর্তে মুহূর্তে হয়েছিল। কিন্তু আজকে আমাদের রথের সারথি হচ্ছেন একজন সিংহ পুরুষ, লৌহ পুরুষ। আর আমরা যদি ভেড়ার নেতৃত্বে যদি সিংহ থাকে, জয় অবশ্যম্ভাবী হবে। তাই আগামী দিনে 26 সালের সংকল্প গ্রহণ করুন। সংকল্প দৃঢ়, প্রতিজ্ঞা যে অবিচলিত, যাবতীয় সিদ্ধি তার করতলগত। তাই বন্ধুগণ, সমস্ত রাজনৈতিক কর্মী বন্ধু, সবার কাছে বিনম্র নিবেদন, ঝগড়া নয়, অশান্তি নয়, হিংসা নয়। আসুন, মহাভারতে পাপ করেছিল পঞ্চ পাণ্ডবরা, আমাদের বাপ ঠাকুরদারা পাপ করেছিল, তার ফলে পঞ্চ পাণ্ডবদের 12 বছর বনে বনে কাটাতে হয়েছিল। আর সেই বনে বনে কাটিয়ে নিজের পত্রবতী পাঁচ পাঁচটা ছেলে, ওই অর্জুনের অভিমন্যুর মতো ছেলে, ওই বাবা ভীমের ঘটোৎকচের মতো সন্তানদের প্রাণ বিসর্জন দিতে হয়েছিল, তবেই সেই রাজ্যটা উদ্ধার হয়েছিল। তাই আজকে আমরা কোনো ত্যাগ করবো না, আর আমাদের রাজ্য উদ্ধার হবে। তাই যত কর্মী ভাই আছেন, সাধু সন্ন্যাসী, সবাইকে বলুন, চলুন গ্রামে গ্রামে আমার যারা ওই অবমান পাহাড়বাসী, গিরিবাসী, বনবাসী ভাইদেরকে কোনদিন ভাই বলে তাদেরকে ডেকে নিন, আপনার পাশে দাঁড়াবে। তাই হও ধর্মেতে ধীর, প্রথম কথা, হও উন্নতশীল, নাহি ভয়, ভূমি ভেদাভেদ জ্ঞান, হও সবে আগুয়ান, সাথে আছে ভগবান, হবে জয়। নমস্কার।